আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় বেলকুচি, চৌহালী, এনায়েতপুরবাসী, আমি আপনাদের সন্তান। আমি আপনাদের দুঃখ, কষ্ট, বেদনা সবকিছু আমি বুঝি। প্রতি বছর যমুনার ভাঙনের শিকার হন আপনারা। এখানে বেলকুচি, চৌহালী এবং এনায়েতপুরের হাজার হাজার শত শত মানুষের বাড়িঘর ভেঙে যাচ্ছে প্রত্যেকবার যমুনার নদীর বন্যার আগে এবং পরে। সেখান থেকে আপনারা মুক্তি চান, সেটা আমি জানি। কিন্তু একাত্তর থেকে দুই হাজার চব্বিশ এই চুয়ান্ন বছর পার হয়ে গেলেও আপনাদের যমুনা নদীর দুই পারে শক্তিশালী বাঁধ এখন পর্যন্ত নির্মাণ করা হয়নি, যার কারণে প্রতি বছর আপনারা ভাঙনের শিকার হচ্ছেন। যমুনা সেতুর দুই পারে যদি টেকসই বাঁধ নির্মাণ করা যায়, তাহলে কেন সিরাজগঞ্জের ইকোনমিক জোন থেকে এনায়েতপুর পর্যন্ত কেন বাঁধ নির্মাণ করা হচ্ছে না, সেটা হলো আমার প্রশ্ন। অপরদিকে টাঙ্গাইলের পারে ভুয়াপুর থেকে নিয়ে চৌহালী পর্যন্ত কেন টেকসই বাঁধ নির্মাণ করা হচ্ছে না? আমি মনে করি বিগত চুয়ান্ন বছর যারা বেলকুচিতে নেতৃত্ব দিয়েছে, শাসন করেছে, তাদের সদিচ্ছার অভাবেই এখানে টেকসই বাঁধ নির্মাণ হয়নি। তো এবার সুযোগ এসছে, একজন দেশপ্রেমিক নাগরিককে যদি আপনারা আপনাদের এলাকায় জনপ্রতিনিধি নির্বাচিত করতে পারেন, তাহলে আপনাদের কষ্ট দুঃখ লাঘবের জন্য টেকসই বাঁধ নির্মাণ করে দিবে। আমি ওয়াদা দিচ্ছি, প্রতিশ্রুতি দিচ্ছি, আপনারা যদি হাত পাখা মার্কায় ভোট দেন, আমাকে নির্বাচিত করেন, আমার প্রথম এবং প্রধানতম কাজ হবে সিরাজগঞ্জের ইকোনমিক জোন থেকে নিয়ে এনায়েতপুর পর্যন্ত টেকসই বাঁধ নির্মাণ এবং যমুনা সেতুর পূর্ব পার ভুয়াপুর থেকে নিয়ে চৌহালী পর্যন্ত এই দুই পাশে টেকসই বাঁধ আমি নির্মাণ করব। এবং যমুনা নদীর শাসন যেটা, এটা অনেক উন্নত এবং আধুনিক পদ্ধতিতে এই নদী শাসনটা করব, যাতে আপনাদের প্রতি বছর এই ভাঙনের হাতে ভাঙন থেকে আপনারা মুক্তি পান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।